সেই মহাব্বত এইভাবে নয় যে বগুড়া থেকে এশিয়ার এক কেজি মিষ্টি আর মহরম আলী থেকে একটা একসরা দই নিয়ে নবীর কাছে যায়, নবীজিকে, নবী আপনাকে আমি খুব মহব্বত করি, আপনি খান। এই মহব্বতের এখন আর বর্তমানে সুযোগ নাই। নবীজিকে মহব্বত করতে হবে নবীর যে সুন্নত আদর্শ সমাজে বাস্তবায়নের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আবু বকর হলো আমার দুনিয়ার সাথী, আবু বকর হলো আমার হিজরতের সাথী, হযরত আবু বকর হলো আমি নবীর কবরের সাথী। সর্বশেষ আমি নবীজি ঘোষণা করলাম, আমার আবু বকর হলো আমি নবীর জান্নাতের সাথী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই পরিমাণ মোহাব্বত ভালোবাসা নবীজির প্রতি রাখার, নবীজিকে মোহাব্বত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। রওজার নবী ওই ওই রওজা থেকে আজও নবীজি উম্মতদের জন্য চোখের পানিতে বক বক ভাসায়। কাল কিয়ামতের হাসরের ময়দানে সব মানুষগুলো উঠবে, তাদের কাফনের কাপড়ে থাক তাদের কাফনের কাফন থাকবে ধপধপে সাদা, কিন্তু আমার দরদের নবী মায়ার নবীজির কাফনের কাপড়ে ধুলা কাদা যুক্ত লাগানো থাকবে। আল্লাহর পক্ষ থেকে জানার জন্য আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসিত হবে নবীজি। নবীজিকে বলা হবে, ও মায়ার নবী, আপনার শরীরে কেন ধুলা বালি কাদা কাদাযুক্ত লাগানো আছে? সঙ্গে সঙ্গে নবী আমার ডাক দিয়ে বলবেন, ও আল্লাহ, আপনি তো সবই জানেন, দুনিয়াতে আমি আমার উম্মতদের জন্য মার খেয়েছি, আমার উম্মতদের জন্য আমি রক্ত দিয়েছি, আর ওই মদিনার মাটিতে শুয়ে শুয়ে আমি চোখের পানিতে রোজা ভিজিয়ে দিয়েছি, আর ওই চোখের পানি জমিনে পড়েছে, আর ওই মদিনার আমার রওজার মাটি ধুলে ধুলাগুলো কাদায় পরিণত হয়ে গেছে। ওই কাদা ধুলাবালি অবস্থায় আজকে আমি হাসরের ময়দানে উত্থিত হয়েছি। আল্লাহ পাক গায়েব থেকে ডাকতে বলেন, নবীজি, আপনার শরীরে যতগুলো আপনার কাফনের কাফনে যতগুলো ধুলা বালি কাদা লাগানো আছে, আমি প্রত্যেকটা ধুলাকুনির ধুলা ওই ধুলিকোনার বিনিময়ে আপনার কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে ফাত্তাবিউনি, নবী আপনি তাদেরকে বলে দেন, যারা আল্লাহর ভালোবাসা পেতে চায় আপনি তাদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পাইতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা নবীকে অনুসরণ করো।
নবীর আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম, আমি তাদের জীবনের সব পাপ রাশিগুলো ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ হচ্ছেন পরম ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহর চাইতে ক্ষমাশীল পৃথিবীতে কেউ কে আছে বলেন? কেউ কিন্তু নাই। আল্লাহর আল্লাহ হচ্ছেন দয়ার সাগর, আল্লাহর দয়ার কোনো শেষ নাই। যদি আল্লাহর দয়া না থাকতো তাহলে মানুষ আল্লাহর হুকুম অমান্য করে, আল্লাহর নাফরমানি করে। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করা, এইটা কোনো মানুষ করে এবং কোনো মানুষ করে না। কেউ নামাজ পড়ে আর কেউ নামাজ পড়ে না। কিন্তু দেখা যায় সূর্যের আলো বেনামাজিরাও পায়, আবার নামাজিরাও পায়, অক্সিজেন নামাজিরাও পায়, আবার বেনামাজিরাও পায়। যদি মেডিকেলের মতো, ক্লিনিকের মতো যদি টাকা দিয়ে যদি অক্সিজেন কেনা লাগতো, বর্তমানে বিদ্যুৎ বিলের মতো যদি টাকা দিয়ে যদি পরিশোধ করতে হতো, ওই অক্সিজেনের বিল দিতে দিতে আমরা নিঃস্ব হইতাম। কিন্তু আল্লাহ হচ্ছেন দয়ার সাগর, আল্লাহর দয়ার কোনো শেষ নাই। আল্লাহ পাক হচ্ছেন আমাদেরকে আল্লাহ পাক দয়া দিয়া সব সময় সার্বক্ষণিকভাবে আল্লাহ আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন এবং আমাদের ওপরে রহমত বর্ষণ করেন বিধায় আল্লাহ পাক আমাদের শত ভুল ত্রুটিগুলো আল্লাহ পাক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর আল্লাহ বান্দাদেরকে সুযোগ দেন, বান্দা তোমাদেরকে আমি সুযোগ করে দিলাম, যে কোনো মুহূর্তেই তোমাদেরকে আমি ধ্বংস করতে পারি। এক মিনিটের জন্য আল্লাহ যদি অক্সিজেন বন্ধ করে দিত, পদ্মপাড়ার কোনো মানুষ বেঁচে থাকতে পারতো না। আল্লাহর দয়া আছে না নাই বলেন? আমাদের নবী হলেন রহমত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আবার কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। তাহলে এখানে আপনারা লক্ষ্য করেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলম হচ্ছে এক বচন, বহু বচনে হচ্ছে আলামিন, মানে জগৎ সমূহ। আমরা প্রশংসা করছি সেই আল্লাহর যিনি জগৎ সমূহের প্রতিপালক।
তাহলে আল্লাহর নামের সাথে আলামিন শব্দ, আবার ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আলামিন আবার নবীর সাথেও হচ্ছে আলামিন শব্দ। এখানে মুফাসসির কিরামগণ বলেছেন আল্লাহর নামের সাথেও আলামিন শব্দ, আবার নবীর নামের সাথেও আলামিন শব্দ। এই আলামিন শব্দ অর্থ কি? জগৎসমূহ। মুফাসসির কিরামগণ ব্যাখ্যা করে বলেন যে যতটুকুন এরিয়ার রব হচ্ছেন আল্লাহ, ততটুকুন এরিয়ার রহমত হচ্ছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। যতটুকুন এরিয়ার রব হচ্ছেন আল্লাহ, ততটুকুন এরিয়ার রব হচ্ছেন আমাদের নবী। তার তার মানে কি? যতটুকুন এরিয়ার মানে কি? সকল জগৎসমূহ। দুনিয়া তো, দুনিয়া একটা হচ্ছে গ্রহ, কি ভাই? দুনিয়া একটা গ্রহ, তো পৃথিবী একটা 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 গ্রহ। এই পৃথিবীর মতো আরও অসংখ্য জগৎ আছে যে জগৎ সম্পর্কে আমাদের ধারণা নেই। পৃথিবী একটা একটা জগৎ, একটা জগৎ, তামাম পৃথিবী একটা জগৎ। এই সময় আরও বহু, এইরকম আরও বহু জগৎ আছে যেগুলোর ধারণা আমাদের নাই, আমাদের কাছে নাই। জানেন কে? তো এইরকম সকল জগতের জন্য আমার নবী হচ্ছেন রহমত। গত সময় আলোচনা আমি স্থগিত রেখেছিলাম কোথায়? হজরতে হালিমাতুস সাদিয়া সাদ গোত্র থেকে এসে আমার নবীজিকে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছ থেকে রিসিভ করে কোলের মধ্যে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। হজরত হালিমাতুস সাদিয়া বলেন, দূরের পথ পাড়ি দিয়ে আসার কারণে শরীর আমার ক্লান্ত শ্রান্ত হয়েছে। ওই শিশু নবীকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরে সব ক্লান্তি যেন আল্লাহ দূর করে দিয়েছে। আল্লাহু আকবার। এইবার ওই শিশু নবীকে নিয়ে, আরে দুনিয়ার উম্মাত উম্মতিনীরা শোনো, তোমাদের ওই শিশু নবীকে আমি হালিমা কোলের মধ্যে করে নিয়ে আমি চলে গেলাম ওই আমার ওই গাধার কাছে। আমি গিয়া দেখি আমার ওই গাধা মাটিতে মাথা লাগাইয়া যেন অচেতন অবস্থায় যেন পড়ে আছে। আমি গাধাকে দাঁড় করানোর জন্য শত চেষ্টা করেও যখন দাঁড় করাইতে পারি না, কে যেন গায়েব থেকে ডাক দেয়, বলে হালিমা, তোমার ওই দুর্বল গাধাকে যদি তুমি সবল করে দাঁড় করাইতে চাও, তোমার ওই কোলের সন্তানকে, তোমার শিশু সন্তানকে, তোমার কোলের শিশু সন্তানের বাম পাখানা তোমার গাধার মাথায় লাগাইয়া দাও, দেখবে তোমার গাধা অটোমেটিক দাঁড়িয়ে যাবে। সঙ্গে সঙ্গে হালিমা বলেন, আমি এই আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে আমার কোলের সন্তানের বামখানা আমার পরে থাকা গাধার মাথায় লাগাইয়া দিলাম। মুহূর্তের মধ্যে যেই গাধা এতক্ষণ পড়েছিল, আমি শত চেষ্টা করেও আমি দাঁড় করাইতে পারছিলাম না। আমি দেখলাম মুহূর্তের মধ্যে আমার দুর্বল গাধা কোত্থেকে যেন শক্তি ফিরে পাইল, সবল হয়ে সে আপনা আপনি দাঁড়িয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তখন ওই গাধার উপরে উঠে শিশু নবীকে নিয়ে গাধার পিঠে চড়ে যখন সামনের দিকে অ্যাডভান্স হচ্ছিলাম, আমি নজর করে দেখি কোত্থেকে যেন কালো একখণ্ড মেঘ আমার মাথায় ছাতার মতো ছায়া দিচ্ছে। শুধু তাই নয়, শুধু তাই নয় রে দুনিয়ার উম্মত উম্মতিনেরা শোনো, কোত্থেকে যেন আমার শরীরে শান্তিদায়ক ঠান্ডা হাওয়া আমার শরীরে বহাইতেছে। আমার মনের মধ্যে প্রশ্ন জাগলো, রে কালো মেঘ, তুমি কারো হুকুমে এমন করে ছাতার মতো আমার মাথার উপরে ছায়া দিচ্ছ? রে বাতাস, তুমি কোত্থেকে এমন করে শান্তিদায়ক হাওয়া আমার শরীরে বহাইতেছ? কে যেন ডাক দে বলতেছে, রে হালিমা, ওই হাবিবুল্লাহ শিশু নবীকে কোলে নেবার কারণে আরশের মালিক আল্লাহ তোমার জন্য একখণ্ড আসমানের কালো মেঘ মাথার উপরে ছাতা হিসাবে সেট করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, ওই নবীকে কোলে নেবার কারণে জান্নাতের দরজা খুলে জান্নাতের হাওয়া জান্নাতের মালিক আল্লাহ তোমার শরীরে বহাইতেছে, যেন ওই নবীর কষ্ট না হয়। আর ওই নবীকে তুমি যে ধারণ করে নিয়ে নিয়ে যাচ্ছ, তোমারও যেন কষ্ট না হয়। তোমাকে যত শান্তি দেওয়া লাগে, শান্তিদায়ক ঠান্ডা তোমার শরীরে আল্লাহ পাক বহাইতেছে, যেন তোমাদের কোনো কষ্ট না হয়। কারণ ওই নবীর জন্য পাগল আমার আল্লাহ। নবী ইব্রাহিম খলিলুল্লাহ আর আমার নবী হচ্ছেন হাবিবুল্লাহ। তাফসিরের মধ্যে এসেছে খলিলুল্লাহ মানেও হচ্ছে আল্লাহর বন্ধু, আবার হাবিবুল্লাহ নামেও হচ্ছে আল্লাহর বন্ধু। তাহলে হাবিবুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু, আবার খলিলুল্লাহ মানেও হচ্ছে আল্লাহর বন্ধু। তাহলে দুই বন্ধুর মধ্যে পার্থক্য আছে না নাই বলেন? খলিলুল্লাহ বলা হয় এমন বন্ধু আল্লাহর জন্য যিনি পাগল, ইব্রাহিম নবী আল্লাহর জন্য পাগল, তিনি হচ্ছেন খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ বলা হয় তাকে স্বয়ং আল্লাহ যার জন্য পাগল, ইনি হচ্ছেন দো জাহানের বাদশা নবী, আমাদের প্রাণের নবী, কলিজার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর প্রতি একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক তার আমলনামায় দশ দশটি নেকি লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বাংলার এই প্রান্ত থেকে, মানিকদীপা পদ্মপাড়া থেকে রাতের ঘুমের অন্ধকারে, রাত্রের অন্ধকারে ঘুমের ঘরে কোনো ব্যক্তি যদি স্বপ্নে যোগে ওই নবীজিকে একটাবার দেখতে পায়, আমি আমি মাহবুব হুজুর আল্লাহর কসম করে বলে দিতে পারি, আল্লাহর নবী বলেছেন আমাকে যদি কেউ স্বপ্নে ঘরে দেখতে পায়, আল্লাহ পাক তার জন্য সাতটা জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। আল্লাহু আকবার বলেন। সেই নবীর জীবনে আমি আপনাদেরকে শোনাইতেছি স্বল্প সময়ে, নবীদের জীবনে পুরো জীবনে বলা সম্ভব নয়, শুধুমাত্র আংশিক আপনাদেরকে বলতে চাই। আবার নবীজির বয়স যখন হয়ে গেল দশ বছর, সবাই বলেন কত বছর? হালিমাতুস সাদিয়া বলেন, এই সেই শিশু সন্তানকে যখন আমি বাড়িতে নিয়ে গেলাম, আমার যে উট দুম্বা ছাগলের দুগ্ধ হয় না, সেই ছাগলের দুগ্ধ হলো, উটেরও উটেরও দুগ্ধ হলো, আমার গাছ গাছালিতে ফল ধরলো, আমার বাড়িতে যেন বরকত হলো, সব কিছুতেই যেন বরকত হলো, কোনো কিছুতেই যেন আর অভাব অনটন থাকলো না, আমার বাড়িতে শুধু রহমত আর রহমত। কারণ আমার নবী তিনিই তো হলেন রহমত, তিনি হচ্ছেন রহমত। আর তিনি যেই বাড়িতে থাকবেন সেই বাড়িতে রহমত ছাড়া অন্য কিছু হতে পারে। সেই নবীদের ইতাআত আনুগত্য যদি আমি আপনি করতে পারি, সেই নবীদের আনুগত্য যদি আমি আপনি করতে পারি, আমাদেরকেও রহমত যিনি দেবেন তিনি কে? সকলেই বলেন কে? সেই নবীদের ইতাআত আনুগত্য যদি আমি আপনি করতে পারি, আর সেই নবীদিকে যদি আমরা প্রাণ থেকে, যদি মন থেকে, দিল থেকে যদি আমরা ভালোবাসতে পারি, দুনিয়াতে যেমন আমরা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হব, কাল কিয়ামতের হাসরের ময়দানেও আল্লাহর পক্ষ থেকে আমরা ক্ষমা এবং নাজাত পেয়ে যাব। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নবীজিকে ভালোবাসতে হবে জীবনের চাইতেও বেশি, কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফ তেলাওয়াত করেছি, শোনেন। আল্লাহর নবীজি বলেছেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহু আকবার। আরো চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার নবীজি বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীজিকে ভালো না বাসবে। কেমন প্রকারের ভালোবাসা? তোমার মা বাপ, তোমার সন্তান সন্ততি, তোমার বন্ধু বান্ধব, পৃথিবীর সব মানুষের চাইতে, এমনকি তোমার নিজের জীবনের চাইতেও যদি আমি নবীজিকে বেশি ভালো না বাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না। পূর্ণ মুমিন হওয়ার জন্য, পূর্ণ ইমানদার হওয়ার জন্য আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে নবীকে। যেমন ভালোবেসেছিলেন সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। তেনাদের জীবন দিয়া নবীজিকে ভালো ভালোবেসেছেন, তেনারা প্রয়োজনে জীবন দিয়েছেন হাসি মুখে, তারপরেও নবীজির অসম্মান হতে দেয় নাই। ঠিক কিনা বলেন? আপনি হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে যদি আপনারা দেখেন, আল্লাহর নবীজি হিজরতের সময় হজরত আবু বকরকে সঙ্গে নিয়ে যখন পাহাড়ের গুহার মধ্যে যখন আত্মগোপন করলেন, ওই পাহাড়ের মধ্যে হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ছোট ছোট ছিদ্রগুলো তার রুমাল ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করলেন, কিন্তু একটা ছিদ্র বন্ধ করা সম্ভব হলো না। তিনি পা দ্বারা জাপটে ধরলেন। বিষধর পাহাড়িয়া সাপ বারবার দংশন করে আবু বকরের পায়ে, কিন্তু তারপরেও হজরত আবু বকর পা সরায় না। ডাক দে বলে, রে সাপ, তুই বারবার আমাকে দংশন করবি আর আমি পা সরিয়ে দিব, সেই সুযোগে তুই আমার নবীজিকে এসে দংশন করবি, আমি আবু বকরের জীবন থাকতেও সম্ভব নয়। হঠাৎ করে আবু বকরের বিষের যন্ত্রণায় সারা শরীর যেন থরথর করে কাঁপছে। নিজের অজান্তেই এক ফোঁটা চোখের পানি নবীদের চেহারার ওপরে পড়ছে। হঠাৎ করে নবীদের ঘুমটা ভেঙে গেল। আল্লাহর নবী ডাক দে বলে, আবু বকর, তুমি এই মুহূর্তে তুমি কাঁদছ, তোমার বুঝি বাড়ির কথা তোমার মনে পড়েছে। আবু বকর ডাক দে বলে, হুজুর না না। তাহলে নবী বলেন, আবু বকর রে, এই সময় তোমার বুঝি স্ত্রী বিবি বাল সন্তানের কথা তোমার বুঝি মনে পড়েছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি এই মুহূর্তে যদি চাকু থাকতো, যদি ছুরি থাকতো, আমার কলিজা খুলে, আমার কলিজা ছিঁড়ে, বুক ছিঁড়ে কলিজা বের করে আপনাকে আমি দেখাইতাম। হুজুর, আমার কলিজার মধ্যে আল্লাহ আল্লাহর রসুলের প্রেম ছাড়া দুনিয়ার আর কারো জায়গা নাই। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে নবী বলেন, তাহলে তুমি কাঁদছ কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পায়ে কি যেন দংশন করেছে, যার কারণে বিষের যন্ত্রণায় আমি কাঁপছি। সঙ্গে সঙ্গে নবী আমার পা পা ধরে টান দিলেন, বিষধর সাপ বের হয়ে নবীজিকে সালাম দেয়। নবী ডাক দেয় বলে, সাপ রে, এই পাহাড়ের গর্তের মধ্যে আমার বন্ধু আবু বকরকে দংশন করবি আর আমাকে সালাম দিবি। আল্লাহর নবীর ওই দংশিত জায়গায় নবীজির মুখ থেকে থুতু মুবারক বের করে আবু বকরের দংশিত জায়গায় লাগাইয়া দিলেন। সঙ্গে সঙ্গে আবু বকরের সারা শরীরের বিষ পানি হয়ে গেল। আল্লাহকে ডাকতে বলে, মাবুদ, আমার আবু বকরকে সঙ্গে নিয়ে আপনি হিজরতের কথা বললেন, আরে আবু বকরকে বুঝে এই গুহার মধ্যে আপনি আপনি মারতে চান, আপনার হুকুম ছাড়া, আপনার নির্দেশ ছাড়া ওই পাহাড়ের সাপের কি করে সাহস হলো আবার বন্ধুর আবু বকরের শরীরে দংশন করা? আল্লাহর আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা আসলো, নবী আপনার বন্ধু আবু বকরকে আমি এই সময় ইমানের পরীক্ষা করলাম, আপনার আবু বকর ইমানের পরীক্ষায় এমনভাবে উত্তীর্ণ হয়েছে, তামাম পৃথিবীতে যত মানুষ আগমন করবে তাদের ইমান যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আপনার আবু বকরের ইমান যদি আরেক পাল্লায় দেওয়া হয়, পৃথিবীর সব মানুষের ইমানের চাইতে আপনার সাহাবী হযরত আবু বকরের ইমান আমি আল্লাহর কাছে বেশি প্রিয়। আল্লাহু আকবার বলেন। এই জন্য নবী নবীজি বলেছেন, ওয়াকানা রফিকি ফিদ দুনিয়া ওয়াকানা রফিকি ফিল হিজরত ওয়াকানা রফিকি ফিল কবর ওয়াকানা রফিকি ফিল জান্নাহ। আবু বকর আমাকে যেই পরিমাণ মোহাব্বত করেছে, এই মোহাব্বতের কারণে আমি নবীর পক্ষ থেকে ঘোষণা হলো, আবু বকর হলো আমার দুনিয়ার সাথী, আবু বকর হলো আমার হিজরতের সাথী, হযরত আবু বকর হলো আমি নবীর কবরের সাথী। সর্বশেষ আমি নবীজি ঘোষণা করলাম, আমার আবু বকর হলো আমি নবীর জান্নাতের সাথী।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই পরিমাণ মোহাব্বত ভালোবাসা নবীজির প্রতি রাখার, নবীজিকে মোহাব্বত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। সেই মোহাব্বত এইভাবে নয় যে বগুড়া থেকে এশিয়ার এক কেজি মিষ্টি আর মহরম আলী থেকে একটা একসরা দই নিয়ে নবীর কাছে যায়, নবীজিকে নবী আপনাকে আমি খুব মোহাব্বত করি, আপনি খান। এই মোহাব্বতের এখন আর বর্তমানে সুযোগ নাই। নবীজিকে মোহাব্বত করতে হবে নবীর যে সুন্নত আদর্শ সমাজে বাস্তবায়নের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা?